আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে ময়ুখ রঞ্জন ঘোষ কিন্তু বাংলাদেশের নামে অনেক গুজব প্রচার করতো আর বাংলার মাধ্যমে। তো আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব, ঠিক আছে, যে যেটা সত্য ঘটনা আসলে এর পিছনের যে ঘটনা সেটা আমি আপনাদেরকে দেখাবো। যে মোদি কিন্তু বস্তা ভরে টাকা কিন্তু দিয়েছিল এই আর বাংলাকে ময়ুখ রঞ্জন ঘোষের বাড়িতে, যাতে ময়ুখ রঞ্জন ঘোষ মিথ্যে বলে। শোনেন আপনারা স্ক্রিনে ভিডিওটা দেখেন, শোনেন।
বন্ধুরা, আমি আগেই বলেছি টাকা দিয়ে ময়ূখকে কেনা যাবে না। আমি এখন থেকে ভারত ও বাংলাদেশের জনগণের মনের কথা বলবো, যা ভারতে কেউ বলছে না। মোহাম্মদ ইউনূস কি করেছেন? তিনি কি ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন? মোটেও না। তিনি শুধু বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার কথা বলেছেন, কিন্তু তাতেই তেলে বেগুনে জ্বলে উঠেছেন মোদি। আমি আপনাদের সামনে বিস্ফোরক তথ্য দিচ্ছি। মোদি চান ইউনূসের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়িয়ে ভারতের জনগণের দৃষ্টি ভিন্ন দিকে নিয়ে যেতে। মোদি চান ইউনূসকে সরিয়ে আবারও হাসিনার পুতুল সরকারকে ক্ষমতায় আনতে। কিন্তু আমি ময়ূখ বলবো, যে কোনো মূল্যে বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত রয়েছে।
কাটেন না। তো দর্শক বুঝতে তো পারলেন, এটাই কিন্তু আসলে পিছনের কথা ছিল। ময়ুখ রঞ্জন ঘোষ কিন্তু আসলে সে টাকার লোভে কিন্তু এতদিন বাংলাদেশ নিয়ে মিথ্যে কথা বলছে, ঠিক আছে, বলছে বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশ জঙ্গিবাদী হবে। কিন্তু আসলে মূল ঘটনা ছিল এটা যে মোদি তাকে টাকা দিয়েছিল, টাকা দিয়ে তার মুখ বন্ধ করে দিয়েছিল যে বাংলাদেশের নামে যত মিথ্যে কথা বলতে পারো। শুধু মোদি না, এখানে আমি আরো গোপন সিক্রেট বিষয়টা আপনাদেরকে জানাতে চাই। এখানে কে জড়িত ছিল? শেখ হাসিনার ছেলে। শেখ হাসিনার ছেলে কিন্তু আর বাংলাকে প্রচুর পরিমাণ টাকা দেয়। তো এই আর বাংলা কিন্তু টাকার জন্য শুধু এরকম মিথ্যে কথা প্রচার করে। এই চ্যানেলটা কিন্তু সত্য প্রকাশের চ্যানেল না, এটা শুধু মিথ্যে প্রকাশের জন্য চ্যানেল। আপনারা দেখতে পাচ্ছেন যে এরা শুধু বাংলাদেশ না, বিভিন্ন কান্ট্রি নিয়ে এরকম গুজব ছড়াতে থাকে। আসলে যারা টাকা দেয় তো তাদের পক্ষে এরা কথা বলে, ঠিক আছে দর্শক। তো বুঝতে পারছেন, যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই subscribe করবেন এবং শেয়ার করবেন।